আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমার মতো। শীতকাল তো প্রায় চলে আসছে, যেহেতু নভেম্বর মাস চলতেছে, শীতকাল চলে আসছে, আর কিছুদিন পরে খুব বেশি শীত করবে সবারই। তো এই সময়টা কিন্তু আমাদের স্কিন টাইপ যেটা, এটা হচ্ছে খুব ডিহাইড্রেশন দেখা দেয়, স্কিন খুব হচ্ছে শুষ্কতা আর কি দেখা দেয়, এবং সব ধরনের স্কিন টাইপের অধিকারী মানুষদেরই কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। এটা স্বাভাবিক বিষয়, ড্রাই হোক, নর্মাল হোক, অয়েলি হোক, সবার জন্য একই টাইপের হচ্ছে সমস্যা দেখা দেবে। তবে যারা ড্রাই স্কিনের অধিকারী তাদের হচ্ছে এই সমস্যাটি বেশি ফেস করতে হয়। আজকে সবার জন্য একটা উইন্টার স্কিন কেয়ার রুটিন দেখাবো আমি, যেটা সবার জন্য খুবই সুইটেবল হবে। মুখটা ধোয়ার পরে মুখটা খুবই টান টান অনুভূত হবে, মনে হবে যে এখন একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। তবে গরমের ময়শ্চারাইজার এবং শীতের ময়শ্চারাইজার দুইটা কিন্তু আলাদা হয়, কারণ গরমে খুবই লাইট ওয়েট থাকে, জেল বেসড বা একেবারে লাইট ওয়েট, যেটা হালকা মুখ ঘামবে না, ওরকম ময়শ্চারাইজার ইউজ করতে হয়। আর শীতকালে ময়শ্চারাইজারগুলো একটু ভারী টাইপের হয়, একটু থিক টাইপের হয়। ময়শ্চারাইজার চুজ করার ক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনার মানে উইক মানে ক্রিমটা যথেষ্ট আপনাকে হাইড্রেশন দিবে কি না। আপনার অবশ্যই প্যাকেজিং লেভেল দেখবেন, উপাদান তালিকা দেখবেন। যারা অয়েলি স্কিনের অধিকারী তারা চেষ্টা করবেন ফোমিং টাইপের যে ফেস ওয়াশগুলো রয়েছে ওগুলো একটু অ্যাভয়েড করবেন শীতকালে, কারণ ফোমিং ফেস ওয়াশগুলো বেশিরভাগই মুখের যে অয়েলগুলো, ন্যাচারাল অয়েলটা থাকে ওইটা হচ্ছে একেবারে হচ্ছে টেনে নিয়ে যায়। তো শীতকালে এটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন একটা হাইড্রেশন দেয়, মুখটা সফট রাখে ওরকম একটা ফেস ওয়াশ ব্যবহার করার জন্য আর কি। দুই নম্বর স্টেপে একটা ভালো টোনার ইউজ করার চেষ্টা করবেন। এমন একটা প্রোডাক্ট আমি দেখাবো যেটা একই সাথে আপনার স্কিনটা ব্রাইট করবে এবং আপনাকে হচ্ছে হাইড্রেশনও দিবে, মানে এক্সট্রা হাইড্রেশন দিবে। এটা হচ্ছে হাদা লাবো শিরোজন প্রিমিয়াম লোশন। এটা আমি চতুর্থ এই ডিব্বাটা কিনেছি আর কি, এই বোতলটা চতুর্থবার কিনেছি। এর আগে আমি তিনটা প্রোডাক্ট ইউজ করেছি। আমি এটার একটা ডিটেলস রিভিউ শেয়ার করব। বুঝতে পারতেছেন এটা আমার এত পছন্দের যে চারবার আমি এটা কেনা হয়েছে। তো এটা একেবারে হচ্ছে লাইট ওয়েট, মানে একদম পানির মতো টেক্সচার, কিন্তু খুবই হাইড্রেশন দেয়, খুবই হাইড্রেশন দেয়। নর্মাল যে টাইপের টোনারগুলো থাকে ওইটা থেকে অনেক বেশি হাইড্রেশন এটার মধ্যে দেয়। এটা তিন তিনটা ভার্সন আছে, একটা হচ্ছে সিরাম, একটা হচ্ছে টোনার টোনার ভার্সন মানে এরকম পানি টাইপের, আর একটা হচ্ছে মিল্কি ভার্সন। আমি মিল্কি ভার্সনটা ব্যবহার করছি এবং হচ্ছে পানির যে টেক্সচার টোনার যে ভার্সনটা ওইটা ব্যবহার করেছি। ওইটার নাম লোশন হলেও এটা কিন্তু মূলত হচ্ছে টোনারের মতো ব্যবহার করবেন একেবারে। এটা ব্যবহার করে তিন চার মিনিট হচ্ছে অপেক্ষা করবেন মুখে যেন এটা এটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপর আপনি একটা ময়শ্চারাইজার ব্যবহার করবেন। আমি আমি যে ময়শ্চারাইজার ব্যবহার করছি এটা হচ্ছে এটা এটা হচ্ছে হাদা লাবো গোকোজিয়ন প্রিমিয়াম লোশন। এটা হচ্ছে মিল্কি ভার্সন। ওইটার দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে সিরাম টেক্সচারের একটা ভার্সন, আর একটা হচ্ছে এই মিল্কি ভার্সনটা। খুবই হাইড্রেশন দেয়। এখানে আট ধরনের মানে হাইলোরনিক অ্যাসিড রয়েছে, আট ধরনের। তার মানে কি পরিমাণ হাইড্রেশন দেয় বোঝাই যাচ্ছে। আর হাইলোরনিক অ্যাসিডের সম্পর্কে আমরা সবাই জানি, এটা মুখের আর্দ্রতা হচ্ছে ধরে রাখতে সাহায্য করে, মুখে পানি ধরে রাখে, মুখটা হচ্ছে ডিহাই ডিহাইড্রেট হওয়ার হাত থেকে রক্ষা করে আর কি।
তো এটা এটা ব্যবহার করতে পারেন। এটা একশো চল্লিশ এম এল থাকে, পুরা শীতকাল আপনার চলে যাবে। আপনার চাইলে এটা হচ্ছে গরমকালে ব্যবহার করা যাবে, একেবারে অল্প পরিমাণ নিয়ে। আর শীতকালে একটু পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন যেন আরেকটু ভালো লাগে আর কি। আমি আমি বলবো যে এটা চোখ বন্ধ করে কিনতে পারেন, এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, এমনকি সেন্সিটিভ স্কিন। এই দুইটা প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করেন এটা খুবই খুবই ভালো, শীতকালে আপনার খুব ভালো হাইড্রেশন দেবে। আমার মনে হয় না হচ্ছে অন্য কোন প্রোডাক্ট ব্যবহার করা দরকার রয়েছে। যারা অয়েলি স্কিনের অধিকারী তারা যদি শুধু একদম সিম্পল চান তাহলে এটা স্কিপ করে শুধু এটা ব্যবহার করতে পারেন, তাহলেই হবে। আর যারা ড্রাই স্কিনের অধিকারী তারা এই দুইটা ব্যবহার করতে পারেন। এটার একটা সিরাম টেক্সচারের ভার্সন রয়েছে, ওইটাও ব্যবহার করতে পারেন, ওইটাও খুব ভালো। কিন্তু এটা স্পেশালিটিকে আমি বলি, ওইটার কাজ হচ্ছে হাইড্রেশন দেওয়া, মুখটাকে হচ্ছে সফট রাখা, হ্যাঁ শীতকালে যেন মুখ ফেটে না যায়, ডিহাইড্রেট না হয়ে যায়। আর এইটার কাজ হচ্ছে মুখে হাইড্রেশন দেওয়ার পাশাপাশি এটাতে রয়েছে হচ্ছে ট্রানিক্সামিক অ্যাসিড, যেটা খুবই খুবই খুবই, এবং ভিটামিন সি, যেটা ট্রানিক্সামিক অ্যাসিডের কাজ হচ্ছে মুখের পিগমেন্টেশন দূর করা। এটা খুবই ভালো কাজ করে। আমার মুখে ব্রণের প্রবণতা খুবই বেশি, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন খুবই ব্রণ হওয়ার সম্ভাবনা মানে সম্ভাবনা থাকে আমার, হুটহাট ব্রণ হয়ে যায়। এখন ব্রণের সমস্যা কমে গেছে অবশ্য আলহামদুলিল্লাহ। তো ব্রণের মানে দাগ দূর করার জন্য, হালকা যে দাগগুলো থাকে ওগুলো দূর করার জন্য এটা খুবই ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে। আমি কিন্তু আবারও বলছি, মানে ব্রণের দাগ, ব্রণের গর্ত না, দাগ আলাদা জিনিস। তো দাগ দূর করার জন্য এটা খুব ভালো কাজ করে। হাইড্রেশন দেওয়ার পাশাপাশি ব্রাইটেনিং হচ্ছে, খুব ব্রাইট করতেছে আপনার মুখে, দাগ দূর করতেছে। এটা একটা ডাবল মানে ইয়া না, <laughs> একটা ডাবল বেনিফিট দেয় আর কি। তো লাস্টে যে জিনিসটা ব্যবহার করবেন সেটা অবশ্যই দিনের বেলা, তা এটা হচ্ছে এই সানস্ক্রিন। আপনি রাতের বেলা এই ময়শ্চারাইজার পর্যন্ত হচ্ছে আপনার স্কিন কেয়ার ডান, আর সকালবেলা দিনের বেলা আপনি অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করবেন। এটা হচ্ছে skin one zero zero four Centella Madagascar tone up sunscreen. আমার যেহেতু মুখ খুব অক্সিডাইজ করে, এই জন্য আমি এটা ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দ মতো সানস্ক্রিন ব্যবহার করবেন। এটা নিয়ে আমার একটু সমস্যা রয়েছে, ওটা নিয়ে আমি একটা ডিটেলস রিভিউ পরবর্তীতে করবো। এই জন্য আমি সব ধরনের স্কিন টোনের অধিকারীকে এটা আমি সাজেস্ট করছি না। যারা ফেয়ার স্কিনের অধিকারী তারা তাদের জন্য এটা খুব ভালো হবে, আর যারা একটু ডার্ক মানে রিচ টোনের মানে স্কিন টোনের অধিকারী তারা এটা অ্যাভয়েড করবেন। এটা খুবই হোয়াইট কাজ দেয়। তো এই জন্য আমি এটা নিয়ে আর তেমন কিছু বলবো না, এটা নিয়ে ডিটেলস রিভিউ করবো। এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট, সত্যি বলতে খুবই ভালো প্রোডাক্ট, কিন্তু এটার বেশ কিছু মানে খারাপ দিক আমি পেয়েছি, খুঁজে পেয়েছি পার্সোনালি আমার অভিজ্ঞতা, ওইটা আমি পরবর্তীতে শেয়ার করব। তো এই হচ্ছে আমার স্কিন মানে উইন্টার স্কিন কেয়ার রুটিন। অবশ্যই আপনাদের খুব ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।